দুই বন্ধু। এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি। আপনাদের
সেটি মঞ্চ। আর এখানে
একটা গ্যালারি আছে, বসার।
এটা গ্যালারি, এখানে বসে এই অনুষ্ঠানগুলি আপনি উপভোগ করতে পারবেন। ইচ্ছে করলে যদি আপনারাও সাংস্কৃতিক মনে হন তাহলে এখানে এসে এই পথ এই অনুষ্ঠানগুলো বা পথ নাটক, পথ সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা বলে, এগুলো আপনারা করতে পারেন। এখন আপনাদেরকে সেই উন্মুক্ত মঞ্চ ধরে সামনের দিকে নিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন, আরও সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদেরকে এখন দেখাবো। ওপেন করেন।
মানে এই পার্কের যে মূল যে আকর্ষণ, সে আপনাদের এই পুকুরটা, আমি সুইমিং পুলটা আপনাদের দেখাচ্ছি। আর এখানে অনেক মানুষ বসে আছে, এখানে বিভিন্ন রকম আড্ডা দিচ্ছে এবং কথা বলছে। আর আমি যদি আপনাদের এদিকতে বলি, ওই দিকতে অনেক মানুষ কিন্তু হাঁটতে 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 ওই দিকে চলে যাচ্ছে। আর এখানে একটা বসার জায়গাও আছে, আবার কেউ এখানে আপনার মাছ। আমি সুইমিং পুলের উল্টো দিকে যে রেস্টুরেন্টটি, পার্ক রেস্টুরেন্ট, আমি তার বাইরে দাঁড়ানো আছি। আমি আপনাদের সামনের দিকে গিয়ে আপনাদের এই যে সুইমিং মানে এই পার্কের যে মূল, এখানেও কিন্তু একটি বসার সুন্দর গ্যালারি। আমরা আপনাদের যে পানির ঝর্ণাটা দেখালাম, সে থেকে বের হয়ে আমরা এখন সরাসরি সামনের দিকে যাচ্ছি। আমরা যে পার্কে এতক্ষণ ছিলাম, পার্ক লাউন্স, আমরা এখন বের হয়ে যাচ্ছি। পার্ক লাউন্স রেস্টুরেন্টে আমরা ঢুকে যাচ্ছি। এই লাউন্সটি মানে নারায়ণগঞ্জ পার্কের ভিতরে খুব সুসজ্জিত করা হয়েছে। বন্ধু জুবলুল হায়দার।
পার্ক লাউন্স। আমরা এখন দোতলায় উঠে যাচ্ছি।
এই স্থাপনাটি আপনার বিয়ের কেরাকুটিতে করেছে, দেখতে খুবই চমৎকার লাগছে।